যারা মিষ্টি একদমই পছন্দ করেন না তাদের জন্য আজকের রেসিপিটি নিশ্চয়ই পছন্দ হবে আপনাদের। এই রেসিপিটি বানাবো সেই কথা মাথায় রেখে 200 গ্রাম আতক চাল আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপর একটা ছাঁকনি ঝুড়িতে ঢেলে সেটাকে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। এবার 1 কাপ ডাল প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে 2 চামচ মতো তেল দিয়ে আর ঘরে করা ভাজা মশলা অল্প একটু দিয়ে, লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য চিনি দিয়ে ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে এই চালের গুঁড়োটা দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এই ডোটা করব একটু গ্যাসের আগুনটা কমিয়ে, যেন চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যায়। এইভাবে নেড়ে চেড়ে কিছুটা সময় রান্না করলেই চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে ডালের সঙ্গে। আর কিছু সময় নেড়ে চেড়ে নেওয়ার পরে ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে একটু তেল মাখিয়ে নেব, নিয়ে এই ডোটা নামিয়ে নেব। তেলটা না মাখালে ডোটা থালায় লেগে যেতে পারে, ওই জন্য থালায় আমি একটু তেল মাখিয়ে নিলাম। ডোটা থালাতে নামিয়ে কিছুটা সময় মেখে নেব। কিছুটা সময় মেখে নিলে ডোটা খুব সফট হবে আর আমার পিঠেগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। এবার আপনাদের দেখানো হয়নি, এটা আমি অফ ক্যামেরায় করে রেখেছি ভিডিওটা, তা না হলে অনেক বড় হয়ে যাবে। এখানে আমি নিয়েছি গাজর, নিয়েছি অল্প, সব কিছুই অল্প অল্প করে নিয়েছি। গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, বিনস নিয়েছি, নিয়েছি কিছুটা চিকেন কিমা আর একটা ডিম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা দিয়ে ফ্রাই করে নিয়েছি। আমাদের বাড়িতে এক একজনের এক এক রকম বায়না, কেউ ঝাল পছন্দ করে না, কেউ মিষ্টি পছন্দ করে না। তো আজকে ঝাল পিঠে বানিয়ে ফেলছি, মেয়ের ভালো লাগবে বেশি, কারণ ওই মিষ্টি পছন্দ করে না, আর বাকিরা সবাই আমরা পিঠে মিষ্টি ভালোই বাসি। যাই হোক, একটু ঝাল পিঠে অন্যরকম খেতে লাগবে, আপনাদেরও ভালো লাগবে, দেখে নিন। লেচিগুলো আমার কাটা হয়ে গেল। এইভাবেই সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার এই ফ্রাই করা সবজি আমি নামিয়ে নিলাম। সবজি বলবো কেন, সব কিছুই আছে, ডিম চিকেন সবই আছে। যাই হোক, এবার এই ডোটা হাত দিয়ে ভালো করে গোল করে দেখুন একটা পুলি পিঠের শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে গোল করে এই পুরটা দিয়ে একদম পুলি পিঠের মতো করে তৈরি করে নেব। এই মুখে তেল লাগলে পিঠে কিন্তু ফেটে যাবে তেলে দিলে। অলরেডি তেল লেগে গেছে। এইভাবে একটা পুলি পিঠে আমার রেডি হয়ে গেল। কত সুন্দর লাগছে। সাদা পুলি পিঠে বানিয়েছি, কিন্তু এরকম হলুদ পুলি পিঠে আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমার আর একটা পুলিও রেডি হয়ে গেল। দেখুন কতটা ভালো লাগছে দেখতে। আপনারা যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি একদম এই ডিজাইনে বানিয়েছি, কত সুন্দর লাগছে। সবগুলো পুলি আমার বানানো রেডি হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর কিছুটা তেলও দিয়ে দিলাম। এবার খুব গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিতে হবে। হাই হিটে ভাজবো না, এটা লো হিটে খাস্তা করে ভেজে নেব। আর মেয়ের জন্য কিছুটা রেখেছি, ও আবার তেলে ভাজা খেতে চায় না, ও বলেছে আমাকে একটু কম তেলে ভেজে দেবে, ওই জন্য ওর জন্য কটা আলাদা রেখেছি। ওর জন্য আবার খুবই কম তেলে একটু ছেঁকে ছেঁকে দেবো ওকে। আর আমাদের জন্য একটু ডিপ ফ্রাই করব, খাস্তা খাস্তা করে। এইভাবে গ্যাসের আগুনটা কমিয়ে অনেকটা সময় ধরে ভেজে নেবেন, ভালো লাগবে খেতে। খুবই আস্তে আস্তে আমি উল্টে দিচ্ছি, কারণ ভেতরে পুরটা সবজি ভাজা দিয়ে, মানে তেলের পুর তো, মুখগুলো একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দেখুন কতটা খাস্তা হয়েছে যে প্লেটে তুলতে গেলেই বুঝতে পারবেন, তুলছি সেটা দেখলেই বুঝতে পারবেন, একদম খাস্তা। সবকটা পিঠেই আমি প্লেটে নামিয়ে নিলাম।
গ্যাসের আগুনটা বাড়িয়ে করলে কিন্তু ওপর দিয়ে হবে, কিন্তু ভেতরে খাস্তা হবে না। এই জন্য আমি একটু সময় নিয়েই আস্তে আস্তে সবগুলো ফ্রাই করে নিয়েছি, খাস্তা খাস্তা হয়েছে। এবার মেয়ের জন্য অল্প একটু তেলে, এটা ডিপ ফ্রাই করব না, ওই জন্য আমি অল্প তেল দিয়ে ওকে এটা একটু ঢেকে, মানে অল্প তেল দিয়ে একটু উল্টে পাল্টে ঢেকে সেদ্ধ করে বা ভাপিয়ে নিয়ে নামাবো। এবার একটু ঢেকে দেব, একটু ঢেকে দিলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে পিঠেটা। এটাও ভালো লাগবে খেতে। কিছুটা সময় ঢেকে রাখবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে এরকম ঝাল ঝাল পুলি পিঠে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। আর বিশেষ করে যারা মিষ্টি পছন্দ করেন না
তাদের খুবই পছন্দ হবে। আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই ঝালপুলি পিঠে কেমন লেগেছে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।